হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটা নতুন পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। দেখেন ভিতরটা পুরে ভরা, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই পিঠার নাম হলো মিঠা পিঠা বা মেরা পিঠা, যে যার নামেই বলেন না কেন জিনিস কিন্তু একটাই। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমার রেসিপি ফলো করে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে আমি পিঠার ভিতরে পুরটা রেডি করে নেব। এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা কোরানো নারকেল। এখন দিয়ে দিব সাদা তিল। তিলটা কিন্তু আমি ভেজে নিয়েছি, এখানে কিন্তু কাঁচা তিল দেওয়া যাবে না। মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়, তবে মিষ্টি পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি সবকিছু ভালোভাবে ভেজে নিব। গুড় দেওয়ার কারণে বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানিটা আমি ভেজে শুকিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরা দারচিনি। পিঠা বানানোর জন্য আমার পুর রেডি হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এখন আমি চালের গুঁড়িগুলো ভেজে নিব। এর জন্য একটি হাঁড়ি চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি। গুঁড়িটা আমি 5 মিনিট সময় ভেজে নিব। ভেজে নেওয়ার কারণে পিঠাগুলো অনেক সফট হবে, খেতে বেশি ভালো লাগবে। আমার চালের গুঁড়ি ভাজা হয়ে গিয়েছে। গুঁড়ি যখন ভাজা হবে তখন গুঁড়ি থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, তাহলে বুঝতে হবে গুঁড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি গুঁড়িগুলো ভেজে নিব। আমি গুঁড়িগুলো ভাজার পর ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আমি ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব। নিয়ে একটু মাঝখানে বাটির মতো গর্ত করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পুর। পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। এখন হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে একটা বলের মতো তৈরি করে নিব।
এখন আমি পিঠার শেপটা দিয়ে নিব। দেখেন একটু খেয়াল করে আমি হাত দিয়ে কিভাবে পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে শেপ দিতে পারেন, কিংবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠা বানিয়ে নিতে পারেন। দেখেন আমার একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। এভাবে আমি আরেকটা পিঠা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিতে বলক চলে এসেছে। উপরে একটি পিঠা ভাপ দেওয়ার ছাঁচ দিয়ে দিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন বাকি পিঠাগুলো দিয়ে দিব। একবারে পিঠাগুলো দেওয়া যাবে না, একবারে পিঠা দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে, সবগুলো পিঠা ঠিক মতো সিদ্ধ হবে না। এই ছোট পিঠাটা আমার ছেলে বানিয়েছে, সে তার নিজের পিঠা নিজে বানিয়ে খাবে, তারটাও দিয়ে দিলাম। ফিরে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা আমি সবগুলো পিঠা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। দেখেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু বেশ মজার। আপনারা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।